কষ্ট করলে কেষ্ট পাওয়া যায়, আরে সেই জন্যই তো মোচা চিংড়িটা এত টেস্টি হয়েছে। আর আপনিও যদি ঠিক এইভাবেই রান্নাটা করেন তাহলে আপনার বাড়ির লোক থেকে শুরু করে আত্মীয় স্বজন সবাই আপনার নাম করবে, বলবে কি রান্না করলে গো দি, এখনও মুখে লেগে আছে। আমিও আমার নামটাই করতে চাইছিলাম, কিন্তু দুঃখের বিষয় এটা আমার শাশুড়ি মা করেছে। আশা করি আপনারা তো অনেকভাবেই রান্না করে খেয়েছেন, একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন তো আপনার নামটা করে কিনা। দেখুন বড় একটা ডয়রা কলার মোচা নিয়ে নিয়েছি, আর কাঁচা ছোলা কিছু সিদ্ধ করে নিয়েছি, এক বাটি চিংড়ি মাছও নিয়ে নিয়েছি। এবারে যে পেস্টটা আছে সেটা হচ্ছে ধনে জিরে আদা রসুন পেঁয়াজ লঙ্কার পেস্ট। চলুন তবে মোচাটাকে সুন্দরভাবে ছাড়িয়ে ফেলি। এর যে খোলাগুলো আছে এর ভেতরের যে টেস্টি খাবার সেটাকেই আমরা বের করে নেব, এবং এর মধ্যেও কিন্তু একটা করে শীষ শীষ মতো আছে যেগুলো শক্ত, এইগুলোকেও ছাড়িয়ে ফেলতে হয়। দেখুন আমি যেভাবে করছি বটির সাহায্যে, এইভাবে যদি আপনারা করেন তবে কিন্তু খুব তাড়াতাড়ি হবে। এবং এর নিচের দিকেও কিন্তু সাদা সাদা পাপড়ি আছে যেগুলোকে ছাড়িয়ে ফেলতে হবে। তারপরে সবগুলোকে ধরে আমরা কুচিয়ে নেব। একদম ভেতরে যেগুলো আছে এগুলো কিন্তু খুবই কচি, তাই এর ভেতরের শীষগুলোও কচি, এগুলোকে না ফেলেই সব একসাথে কুচিয়ে নেব। কিছুটা কোচানো কিন্তু আমার কমপ্লিট। এবারে বাকি যতটা আছে ততটা কিন্তু ফেলাফেলির আর কোনো সিনই নেই। এবারে শুধু ওপরে কিছুটা ফেলে দিয়ে আর মাথাটা কেটে নিয়ে বাদ বাকিটা কিন্তু একসাথে সবটা কুচিয়ে ফেলবো। আচ্ছা, মোচার ভেতরের এই কচি অংশটা কে কে খেয়েছো? আমি কিন্তু কাটতে বসলেই এই কচি অংশটা আমার জন্য তুলে রেখে দিই, বাদ বাকি যা যা আছে আমি সবটাই কুচিয়ে দেবো, কিন্তু এই অংশটুকু আমাকে দিতেই হবে। এদিকে কিন্তু মোচা কাটা আমার কমপ্লিট। মা তারপরে সেদ্ধ বসিয়ে দিয়েছে। দেখুন মোচাটা পুরো গলে ক্ষীর। চৌকো সাইজের দুটো আলু কেটে নিয়েছি। এরপরে কড়াইতে কিছুটা তেল দিয়ে তেলটা গরম হতেই কিন্তু আলুগুলো ঢেলে দিলাম। আলুটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে অল্প একটু পরিমাণে চিনি, একটু লবণ, একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর মা বলে একটু চিনি দিলে নাকি বেশ লাল লাল ভাজা হয়। এরপর ওই তেলেই দিয়ে দিন ছোলাগুলো, তারপর নাড়িয়ে চাড়িয়ে ভালো করে ভেজে তুলে নিন। বাকি রইল চিংড়ি। এরপরেই কড়াইতে একটু তেল দিয়ে লবণ আর হলুদ দিয়ে চিংড়িটাও বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিন। ভাজাভুজির পর্ব শেষ হতেই কড়াইতে আরও একটু তেল দিয়ে তার মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে একটু লবণ হলুদ দিয়ে ঢেলে দিন মশলাটা। আর যদি আপনি মশলার বাটিটা ধুয়ে জলটা কড়াইতে দিয়ে দেন তাহলে কিন্তু মশলা কষানোটা আরও বেশি সুন্দর হবে। ঠিক এইরকম মশলাও তো কষানো হয়ে গেল, ব্যাস আর কি। এবারে সব কিছু একসাথে ঢেলে দিয়ে হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপরে মোচাটাও দিয়ে দিন। এবারে সব একসাথে মিশিয়ে খুন্তির সাহায্যে ঘুটে ঘুটে বানিয়ে ফেলুন ঘন্ট। তারপরে দিয়ে দিন জল। দেখুন তো কালারটা কেমন লাগছে, দারুণ না? আরে শুধু দেখতে নয়, খেতেও দারুণ লাগবে। এরপরে ঝোল একটু কমে গেলে দিয়ে দেবেন ধনে জিরের গুঁড়ো। ঝোলটা যখন একদমই টেনে মাখা মাখা হয়ে যাবে তখনই দিয়ে দেবেন একটু গরম মশলার গুঁড়ো। আর তারপরে সেটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে দিয়ে দেবেন কিন্তু 1 চামচ পরিমাণে ঘি। ব্যাস, এইবারে কিন্তু টেস্টটা পুরো চেঞ্জ হয়ে যাবে। তো আপনারাও বাড়িতে করে খেয়ে বলবেন যে কেমন লাগলো।